নমস্কার, স্বর্গপথের চ্যানেলে সকলকে স্বাগত। আজ দশহরা গঙ্গা পূজা। পুরাণ মতে এই তিথিতেই দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তে অবতরণ করেছিলেন। কথিত আছে যে এই দিন 10 রকমের ফুল, 10টি ধূপ, 10টি প্রদীপ এবং 10 রকম ফল দিয়ে দেবী গঙ্গার পূজা করলে দেবী গঙ্গা পূর্ব 10 জন্মের কৃত পাপ এবং এই জন্মের 10 প্রকারের পাপ থেকে আমাদের মুক্তি দেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের এই দশমী তিথি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র দিন। এই তিথি কেন এত তাৎপর্যপূর্ণ এবং এই তিথিতে কি কি করণীয়, এই সমস্ত নিয়ে আমি আমার আগের ভিডিওটিতে আলোচনা করেছি। যদি আপনি আমার আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে দেখে নেবেন। এই দিন দেবী গঙ্গার পাশাপাশি মা মনসারও পূজা করা হয়ে থাকে। আজকের ভিডিওটিতে আমি দেখাবো আমাদের গ্রামের মা মনসার পূজা। তো দেখুন, মা মনসার পূজা করার জন্য এখানে সমস্ত নৈবেদ্য সাজানো হচ্ছে। এই দিন বিভিন্ন পুষ্পের পাশাপাশি একটি পদ্ম ফুল আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি মা পদ্মাবতীকে। এরপর দেখুন আমাদের মা মনসার পূজার কিছুটা অংশ।
এই দিন বিভিন্ন গঙ্গার ঘাটে মা গঙ্গার পূজা করা হয়ে থাকে। মা যেন পৃথিবীকে শস্য শ্যামলা রাখেন। স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন এটি এবছরে বেলুড় মঠে মা গঙ্গা পূজার কিছু ছবি। জয় মা গঙ্গা। তো আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।